হ্যালো গাইস, আজকে আমরা খেতে চলেছি মুরগির ছাল দিয়ে লাল শাক। আমি একটু ভালো জায়গায় ভিডিওটা করার জন্য এই জায়গাটা আসলাম, মানে এতটাই সুন্দর ক্লিন অ্যান্ড পরিষ্কার হয়েছে। হ্যালো গাইস, আজকে আমরা খেতে চলেছি মুরগির ছাল দিয়ে লাল শাক। চলো বন্ধু, মজা হবে। তো গাইস, রোজের মতন আমরা আবার আজকে নতুন জায়গায় চলে এসেছি। দেখতে পাচ্ছ নতুন জায়গায় নতুন উনান আমরা আজকে বানিয়ে ফেলেছি। এটা ইট দিয়ে বানানো হয়েছে উনানটা। আর এদিকে খোকা আগুনটা কখন যতক্ষণ লাগবে জ্বালাতে?
এই তো জ্বলে গেছে এখন, দেখতে পাচ্ছ তোমরা।
তো খোকা এদিকে আগুনটা জ্বালাচ্ছে, এদিকে বিশ্ব এখানে ছালগুলো রেখে দিয়েছে অলরেডি। বিশ্ব, তুমি কখন ছাড়াবে ছালগুলো?
আর গরম জলটা হোক তারপর তো ছাড়ানো।
তো গরম জলটা গাইস, গরম জলটা হলেই আমাদের ছালটা ছাড়ানো তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর এদিকে জল আমাদের চলে এসেছে। এদিকে আজকে আমাদের দূরে দূরে বাচ্চা ছেলে আছে, দেখতে পাচ্ছ। আর এখানে তো গাইস এখন আমরা ছাল অলরেডি রেডি, দেখতে পাচ্ছ। এই যে আমরা গরম গরম ছালগুলো নেবো, মানে একটা ছাল আমি তোমাদেরকে দেখিয়ে দিই অলরেডি। এই যে আমরা এই ছালটাকে নেবো, দেখো, ঠিক আছে। ছালটা গলার ছাল আছে, এটাকে আমি নেবো, ঠিক আছে। নিয়ে এটাকে আমি কী করবো আসো তোমাদেরকে দেখাই। এটাকে নিয়ে আমি এই যে জল রয়েছে এর মধ্যে একটু চুবিয়ে দেবো, একবার, এই দুবার, তিনবার, তিনবার এখানে আমি চুবিয়ে দিলাম, আমার ছাল রেডি, ঠিক আছে। আর এই পাশটা আমি চুবাবো মাত্র, ওরে বাবা পাচ্ছি না এটা, আমি এই পাশটার মধ্যে একবার চুবাবো আমি। তিনবার চুবালে অনেকটা বেশি গরম হয়ে যাচ্ছে, তো অলরেডি আমাদের জল অনেকটা বেশি গরম, তো সেই জন্য আমি এই পাশটা আমি একবারই চুবিয়ে নেবো। একবার চুবালে আমার কাজ হয়ে যাবে কমপ্লিট। এবার দেখতে পাচ্ছ আমি এখানে বসে যাই, আহা, এবার আমি এখানে বসে যাবো খোকার পাশে, দেখতে পাচ্ছ। এবার আমি ছালটাকে দেখো কীভাবে আমি ছালটাকে ছাড়াবো। হ্যাঁ দেখো আমরা কত রানিং ছাড়াবো, এগুলো তুরান ছাড়িয়ে ফেলবো, তুরান।
দেখা যায় জায়গায়।
আরে খেতে যে মজাটা গাইস, কি বলবো তোমাদেরকে।
গাইস এই যে দেখুন, আমরা এই যে সব ছাড়িয়ে নিচ্ছি, আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব ছাড়িয়ে নিচ্ছি, এগুলো দিয়ে রান্না হবে।
আর আমি একটু চাট বানাচ্ছি, চাট, এগুলো যে চেটে চেটে খাওয়ার জন্য চাটনি।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ছালটাকে ছাড়িয়ে পুরোপুরি ফ্রেশ করে ফেলছি। ছাল ফ্রেশ করার পর এটাই আমরা তারপরে পুরোপুরি খাওয়া দাওয়াটা আমাদের, গেলাটা আমাদের হবে।
গিলবো।
দেখো ছালটা আমরা এত সুন্দর ছাড়িয়েছি, একদম একটা লোম অব্দি এর মধ্যে তোমরা পাবে না, মানে এত সুন্দর পুরো পরিষ্কার করে আমরা এটা ছাড়িয়ে নিলাম। তো গাইস আমাদের ছাল ছাড়ানো, মানে ছালে যেই চামড়া পশমগুলো ছিল সব ছাড়ানো একদম পরিষ্কার করে ফেলেছি। ছাল ছাড়িয়ে দেখতে পাচ্ছি এখানে ওরা মানে ফুল দমে সবাই এখানে কাজ করছে, দেখতে পাচ্ছ ওরা কাজ করতে খুব ব্যস্ত। এবার আমি তোমাদের দেখাবো, দেখি খোকা ছালটা কেমন ছাড়িয়েছো, তো দেখাও আমাদেরকে, দেখাও আমরা একটু দেখি তোমরা কি করছো। ছালে দেখো, ছালে প্রত্যেকটা ছাল দেখাও, এর মধ্যে কিন্তু তোমরা গাছ একটা পশম খুঁজে পাবে না। দেখি ভাই একটু দেখি, এই ছালটা দেখতে পাচ্ছ একটা কোনো পশম পাবে না এর মধ্যে, মানে ছালটা তোমার এর মধ্যে ছিল ছালগুলো দে থাঙ্গুলো দে।
আচ্ছা ঠ্যাংগুলো নিবি না এটার লগে?
তো ছালে দেখতে পাচ্ছ একটা কোনো পশম নাই, একদম নিখুঁতভাবে আমরা ছালটা পরিষ্কার করে ফেলেছি।
বাড়া ওরা বাড়া কাজ করে বাড়া চাদরের মতো।
দেখতে পাচ্ছ এই দেখো, দেখছো একদম একটা পশম পাবে না। এগুলো খেতে কিন্তু একদিন তোমরা খেয়ে দেখবে। ছাল ধোয়া অলরেডি কমপ্লিট। ওয়াও,
বাস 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 বাস। খেয়ে নেবে কালো কালো। এই এরকম ভাবেই হবে।
আমাদের বাড়ির কাছে পুরো সব কিছু সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো সুন্দর করলে পরিষ্কার হবে, কি বলবো তোমাদের, জল লাগলে আমি আরেক বালতি আনবো, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু পরিষ্কার করে করবো ভাই।
এই পেঁয়াজটা কাটছি।
তো বিষয় ওখানে কাটছে পেঁয়াজ। এখানে আমাদের অ্যাকচুয়ালি আমাদের রান্নাগুলো একটু আমরা একটু নোংরাভাবে খাচ্ছি আজকে, দেখতে পাচ্ছ সেটা মানে নিচে পড়ে যাচ্ছে, উপরে তুলে যাচ্ছে। আবার এটা হলো আমাদের ছালা, যেটা এখানেই ছিল পড়ে, তো এটার উপরে আমরা আজকে ছালা এটা ইউজ করেছি আজকে।
আর পশম মশম মুখ দেখালাম।
নাইস নাইস, দেখতে পাচ্ছ বিশু কাটা রেডি অলরেডি, দেখতে পাচ্ছ? ওয়াও, এত সুন্দর বিশু কাটছে আজকে, মানে বলে আমি বোঝাতে পারবো না। চলো জমিতে গিয়ে আজকে আমরা টাটকা লাল শাক তুলবো। আর লাল শাকটা কে তুলবে সেটা হলো আমার বন্ধু বিশু লাল শাক তুলবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বিশু খোকা লাল শাকটা তুলছে। বিশু, এই লাল শাকটা কি তুমি লাগিয়েছো নাকি?
না না, অন্য কেউ লাগিয়েছে
কে কে এটা কাদের কাদের জমি? তোদের জমি না তো এটা?
না না না, লোকের জমি।
লোকের জমিতে। আর অ্যাকচুয়ালি লোকের জমি থেকে আমরা না বলেই লাল শাক তুলে খাচ্ছি, কিন্তু সেটা লোক আমাদের জানতে পারলে আমাদের মান না দেয়, সেটাই ভাবছি। কিন্তু এটা সেসব দেখা যায় তো বিশুর, বিশু এসব দেখবে, কারণ ও এখানের ছেলে। ও অ্যাকচুয়ালি ওর জমি যাদের থাকে সবার সঙ্গে ওর একটা চেনা জানা আছে, লিঙ্ক আছে, তাই তো বিশু?
হ্যাঁ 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 জানি, ওই তো বাড়ির লোক, ওই যে।
তো চেনা জানা আছে তো। এই কার জমি তুই জানিস? কার জমি এটা? ওই যে বাড়ির লোক দেখতে পাচ্ছ, বিশুরে দেখলে কিছু বলবে না, কারণ বিশুর এটা অ্যাসিস্ট্যান্ট হয়, ম্যানেজার হয়। তো এই লাল শাকগুলো বিশু, এগুলো ভালো তো লাল শাকগুলো? তো দেখতে পাচ্ছ টাটকা একদম জমি থেকে আমরা লাল শাক তুললাম গাইজ, একদম টাটকা লাল শাক আমরা একদম জমি থেকে তুলে নিলাম।
হ্যাঁ সব ভালো লাল।
এবার এটা নিয়েই হবে আজকে আমাদের মুরগির ছাল রান্না, তাই তো বিশু?
হ্যাঁ
চলো, মানে এতটাই সুন্দর ক্লিন অ্যান্ড পরিষ্কার হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারছো যে এত সুন্দর ছালটা পরিষ্কার হয়েছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে ছালটা কেমন পরিষ্কার। গাছ এই রান্নাটা, এই ছাল খাওয়াটা গাছ একটা আলাদাই মজা আছে। মানে এই ছালের মধ্যে ছালটা তোমরা একদিন করে খাবে, মানে বেশ ভালো লাগে খেতে, তোমরা একদিন খেয়ে দেখবে। মানে এখন কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মুরগির মাংসের থেকে মুরগির ছাল, মেটো স্টোমার মা ঠ্যাং, এগুলোর ডিমান্ডটা একটু বেশি মার্কেটে। তো দেখতে পাচ্ছ ওই জায়গাটা ওরা রান্নাবান্না করছে, এটা অনেক দূরে, আমার এখান থেকে অনেক দূরে, আমি অনেকটা দূরে চলে এসেছি। চলো তোমাদেরকে এবার দেখাবো এই রান্নাটা কীভাবে করি আমরা। এই রান্নার প্রসেসটা পুরোপুরি একই, সেই মাংস যেভাবে রান্না করে সেভাবেই তোমরা এটা রান্না করতে পারো। এছাড়া আলাদা কোনো এক্সট্রা কোনো প্রসেস নেই। আর তোমরা কিন্তু ভিডিওটা কেটে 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 দেখবে না, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে অনেক মজা পাবে। আমাদের কড়াই অলরেডি রেডি। তো এখন কড়াইতে আছে তেল, দেখতে পাচ্ছ? ওয়াও, কড়াইতে চলে গেল আমাদের অলরেডি তেল চলে গেল কড়াইতে। এবার কড়াইতে পেঁয়াজ রসুন আদা দিয়ে দে কড়াইতে, আর আলু ফালু কিছু কিছু ভাজার দরকার নেই, কড়াইতে পেঁয়াজটা দিয়ে দে।
তুই
হ্যাঁ আলু ভাজবো।
তো দেখতে পাচ্ছ আমাদের আগুনটা জ্বলছে, দেখো গাইস আমাদের আগুন জ্বলছে কিভাবে, একটা আগুন জ্বলছে এখানে।
তেলটা নিয়ে আয় পুজো।
এখন আমরা কি যাবো এখানে?
তো গাইস এখন এটা কড়াইতে যেতে হচ্ছে আলু।
আলু দেবে তো?
হ্যাঁ
তো গাইস আমাদের কড়াইতে যাচ্ছে বর্তমানে এখন আলু। ও আলুর সঙ্গে সঙ্গে একটা রসুনও চলে গেছে, এটা কোনো বড় কথা না।
তো গাইস আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কড়াই থেকে আলুটা থালা নামিয়ে নেবো। চলো গাইস, এই আমাদের আলু ভাজা কমপ্লিট। এখন
গাইস আমি এখন আদাটা ছেঁচবো, আদাটা দিয়ে নিলাম, তারপর ছেঁচে নেবো আদাটা।
আদার সাথে করবে যুদ্ধ।
হ্যাঁ যুদ্ধ করবো আদার সাথে।
দেখতে পাচ্ছ আদা।
গাইস এখন একটু রসুনগুলো দিয়ে দেবো আদার মধ্যে, আদার রসুন একসাথে পেস্ট হয়ে যাবে। এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো ছেঁচতে হবে।
লঙ্কার গুঁড়ো না, এগুলো লঙ্কা, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ এখন দিচ্ছে বিশু।
ওই তো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
কি দিচ্ছ বলো? বিশু দিচ্ছে এখন কাঁচা লঙ্কা, দেখতে পাচ্ছ? ও চলে গেল আমাদের কাঁচা লঙ্কা হাম্বুল দিস্তার মধ্যে। এবার আমাদের এখানে এটা আমাদের ছোট্ট হাম্বুল দিস্তা, মিনি হাম্বুল দিস্তা কিভাবে করছো এটা বিশু? ওরে বাবা, বিশু এক্সপার্ট, খুব সুন্দর দেখতে পাচ্ছ বিশু।
এই যে,
এটা কি বিশু, তুমি যুদ্ধ করছো?
হ্যাঁ লঙ্কার সাথে যুদ্ধ করছি এখন।
এই দেখো আমাদের কত সুন্দর, দেখছো কালারটা দেখো গায়ে, শুধু কালারটা দেখো মারি, মানে এত সুন্দর পরিষ্কার হয়েছে না, একটা তুমি পশম কোথাও কিন্তু খুঁজে পাবে না, এত সুন্দর ওটা পরিষ্কার হয়েছে।
আমি কড়াইতে তেলটা গরম করছি, কারণ এখানে পেঁয়াজ দেব।
আরে বাবারে, কি হলো?
জল।
তো গাইস এখন আমরা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, লাল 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 করে ভাজবো।
কেটে নিয়েছি, এবার ধুয়ে ফেলবো, ভালো করে ধুয়ে নেবো।
ভালো করে
তো গাইস আমাদের পেঁয়াজ অলরেডি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দেবো আদা আর রসুন পেস্ট। তো গাইস আমরা এখন দিতে চলেছি হলুদ।
পাবিস না,
কি গরম রে।
এখন আমরা এর মধ্যে দেবো ছাল,
ঢালে দে, ঢালে দে, ডাইরেক্ট ঢালে দে না।
না জল রয়েছে, জলটা দে রাহুল।
দে এখানে যে একটুখানি গরম হোক, দে ক্যাকড়ায় তেল, একটুখানি জল দিয়ে দে মধ্যে।
তো গাইস আজকে আমরা এখানে দেব গন্ধরাজ লেবু, সেদিনকে চুরি করে নিয়ে এসেছিলাম গাইস, সেটা এখন দেবো হচ্ছে এখানে। গন্ধটা উফ আহ, আর খেতে আলাদা মজাই লাগবে গাইস। চলো দিয়ে দিই এখানে।
গাই এখন দিয়ে দেবো আমরা লাল শাক। গাইস দেখো আমি একটু আলু দিয়ে দিচ্ছি, এখন
আলুগুলো দিয়ে দিচ্ছি, দেখে নাও।
ভাই অর্ধেক তো প্রায় হয়ে গেছে, মনে করো 60% কমপ্লিট আমাদের রান্না। তো আর একটুখানি বাকি আছে, 60% অলরেডি কমপ্লিট রান্না, কিন্তু আরও মনে করো 40% রান্নার বাকি।
চলো একটু দেখিয়ে দিই কিভাবে তুমি কি করছো,
এই দেখো,
কেউ কিছু বলবে না তো? একটা ভালো দেখে পাটা কাটো। গাইস এখন আমি চলো দাদা কাছে যাই, দাদা দেখি আর কতক্ষণ লাগে মাংস হতে। দাদার দাদা কতক্ষণ লাগবে দাদার?
এই তো, এই তো দেখো, এই তো কত কত শুধু কালার টেস্টটা শুধু দেখো, কালারটা দেখো, কালারটা দেখো, কালারটা দেখো, কালারটা দেখো, কালারটা দেখো, কালারটা।
ওয়াও গাইস তো আমি থাকতেই পারছি না, এখন তো আমি খাবোই গাছ এক পিস।
ও
তো গাইস গাইস হয়ে গেছে, এখন আমরা দেবো এটার মধ্যে ধনে পাতা।
খোকা ধনে পাতা দাও, বিশু ধনে পাতা দেবে, বিশু ধনে পাতা অলরেডি জমি থেকে তুলে নিয়ে এসে দেখছো টাটকা টাটকা ধনে পাতা।
হ্যাঁ
ও কি কচি কচি।
আর আমাদের সৎ কাজটা বেশি ভালো পারে করতে। ও অলরেডি আমার দাদা নাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা এটার মধ্যে দেবো গরম মশলা, কারণ কি আমাদের রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে গাইস। চলো দিয়ে দেবো।
খোকা তুই এটা পুরো লাগা দিস, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে। পুরো আমাদের রান্না কমপ্লিট।
দাদা আমার তো
আমি একটুখানি নিয়ে নিই বুঝলো তো, এক পিস নিয়ে নিই, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে আমাদের খাবার দাবার, প্রিয় খাবারটা আমাদের। তো একটু ছাল নিয়ে নিই, বারবার ঠ্যাং হচ্ছে কেন। হ্যাঁ হ্যাঁ চলো আমরা সবাই মিলে এখন একটু টেস্ট করবো, টেস্ট করে একটু দেখি কেমন হয়েছে।
খুব টেস্ট। কেমন কড়াক পিস ও পাশে তাকা রয়েছে, ওটা একটু দিই
আমাদের কমেন্ট করেছিল বন্ধুটা আমাদের সাথে।
সেই খেতে
দেখি।
মুরগির ছাল লাল শাক দিয়ে নেমে গেছে গাইস। এখন আমরা ছিঁড়তে চলেছি মুড়ি, কারণ আমরা এখন মুড়িটা টপ টপ করে গিলবো। আমরা তো খুব রাক্ষস, এই বড় রাক্ষস, দেখি দাও বড় রাক্ষসকে, এ বড় রাক্ষস। এই যে আমাদের মুড়ি,
আর দিস না, আর দিস না, আর দিস না বুঝু, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো গাছ
লাল শাক দিয়ে মুরগির ছাল,
মুরগির ছাল
আর আশাক দিয়ে মুরগির ছাল দেখতেই পাচ্ছ তোমরা। এই যে আমাদের এখন খাওয়া দাওয়াটা হচ্ছে, বাহ খুব সুন্দর। আমরা খাবো আজকে, একটু খেয়ে দিই কেমন লাগে। হুম হুম দারুণ টেস্ট।
খুব টেস্ট
তবে
দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই যে একটা রাবণের বাচ্চা,
হুম
খাওয়া কিছু বলবে?
গাইস।
এই যে আমাদের নতুন সদস্য ওরা,
আমাদের এই ছেলেটা,
সেই সেই লাগছে, সেই আজ অব্দি এরকম খাইনি খাবার।
এই ছেলেটা বলো কেমন লাগে, কেমন লাগছে? তো ব্যাপারটা হলো এই ছেলেটা আমার সাথে কমেন্ট করে আমার সাথে যোগ হয়েছে, বুঝতে পেরেছো? মানে কমেন্ট করে বলছিল দাদা আমি তোমার সঙ্গে একদিন picnic করতে চাই, তো ঠিক আছে তুমি চলে এসো। আমরা বললাম ঠিক আছে চলে এসো, কোনো ব্যাপার না। আমরা ঠিকানা ঠিকানা দিয়ে দিলাম, ওর চলে আসলো। চলো এবার আমরা খাই, তোমরা দেখতে থাকো।
আমাদের সাথে তোমরা কেউ যদি picnic করার ইচ্ছা থাকে অবশ্যই করে কমেন্ট করে জানিয়ে দেবে। আমরা সপ্তাহে ভেবেছি 3টে করে picnic করবো তোমাদের নিয়ে। তো নেক্সট picnic হবে আমাদের সব থেকে একটা ভালো জায়গায়।
দেখা,
জায়গাটা বলে দাও কোথায়?
সেটা আমি এখনো জানি না,
বাবা খান।
গঙ্গায় যাবো।
নেক্সট picnic আমরা যাবো গঙ্গায়। বন্ধু তুমি যাবে তো? বন্ধু মজা হবে কিন্তু,
হুম অবশ্যই না করলে হবে।
হ্যালো গাইজ, আমাদের picnic খাওয়া আজকে পুরোপুরি কমপ্লিট, দেখতে পাচ্ছ। আজকে আমরা খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম। আজকে খাওয়া দাওয়া হয়েছিল আমাদের মুরগির ছাল দিয়ে লাল শাক, যেটা আজকে বিশু রান্না করেছিল আর মদন ভাই রান্না করেছিল, দেখতে পাচ্ছ তোমরা। আর ওরা আসছে পিছন পিছন। আমাদের picnic অলরেডি পুরোপুরি শেষ। তো আজকে কেমন লাগলো ভাই picnic করে আজকে?
খুব মজা, খুব ভালো।
হ্যাঁ,
খুব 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 ভালো, খুব অসাধারণ।
তো আজকে খাবার অনেক বেঁচে গেছে অলরেডি। তো বিশুর আদরের বউর জন্য, সোনা বউর জন্য নিয়ে যাচ্ছে খাবার, দেখতে পাচ্ছ।
আর ভাইকে ট্রেনটা
ও ওর হাসিটা দেখো না। আরে এই ভাই আমাদের সঙ্গে নতুন আজকে, এই ভাই এদিকে আসো, ভাই এদিকে আসো। তো ভাই আজকে আমাদের সঙ্গে নতুন মদনপুর থেকে এসে জয়েন করেছে আমাদের সঙ্গে, কারণ ও আমাদের ভিডিও দেখে প্রতিনিয়ত, তাই তো ভাই?
হ্যাঁ।
আমাদের ভিডিও দেখে আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের যদি কারো আমাদের সাথে picnic করতে হয়, আমরা কিন্তু কোনো টাকা পয়সা নিই না কারো কাছে। নিচ্ছি ভাই তোর কাছে টাকা?
না।
কারণ আমাদের খরচা বেশি হয় না, তাই আমরা ওই টাকাটা আমরা নিজেরাই বল করে নিতে পারি, সেটা কোনো বড় কথা না। একটু মজা করি আমরা, একটু picnic করি, মজা করে ভিডিও বানাই, এটাই আমাদের জাস্ট, আর কিছু না, তাই তো ভাই?
হ্যাঁ।
কেমন লাগলো আজকে আমাদের সাথে picnic করে?
সেই মজা, সেই মজা।
তুই আমার নেক্সট, ভাই কি বলছে, দাদা আমাকে নেক্সট picnic ও আমাকে ডাকবে। আমি বললাম ঠিক আছে তুই চলে আসবি, আবার নেক্সট দিনকে picnic করবো সেদিনকে বলে চলে আসবি, চলে আসবি বলেছিলাম তো।
হ্যাঁ।
তো কোনো অসুবিধা নেই। ভাই আবার পরে বলছে ওর বউকেও একদিন নিয়ে আসবে, সে নিয়ে আসুক, আমাদের কোনো সমস্যা নেই। তো গাইজ আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, হ্যাঁ সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, তাই তো? তো গাইজ টাটা, বাই বাই।